দোয়া হচ্ছে খিচুড়ি থেকে। ডিম ভাজা, খিচুড়ি আর সাথে লেবু, আচার। আসসালামু আলাইকুম। আজকে আমি ভুনা খিচুড়ি রান্না করব। রান্না করতে বাইরে অনেক জোরে বৃষ্টি হচ্ছে, আর ভুনা খিচুড়ি রান্না করব না তা তো হয় না। প্রথমে আমি সরিষার তেল দিয়ে দিব, তারপরে তেজপাতা ও শাহি জিরা দিয়ে দিব ফোড়নে। তারপরে দিয়ে দিব এলাচ আর হচ্ছে লবঙ্গ। এবার ছেঁচে রাখা রসুন দিয়ে দেব। রসুনের পরিমাণটা খিচুড়িতে অনেক বেশি প্রয়োজন। আপনার খিচুড়িতে অন্য কোনো মশলা কম দিলে রসুনটা বেশি দিলে রসুনের টেস্ট দ্বিগুণ হয়ে যায় খিচুড়ির। ভালো করে কষিয়ে নেব, ভাজা ভাজা করে নেব রসুনটা। এবার দিয়ে দিব আদা বাটা, জিরা বাটা, শুকনা ঝাল বাটা, আর দিয়ে দিব দারচিনি গুঁড়া। ভালো করে কষিয়ে নেব, একটু পানি দিয়ে দিব। এবার হলুদ লবণ দিয়ে দিব। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। আমি হলুদ লবণও দিয়ে দিয়েছি। এবার চালটা দিয়ে দিব। আমি এখানে 2 পট চাল নিয়েছি, 1 পট মুগের ডাল, 1 পট হচ্ছে মুসুরির ডাল। চালটা দিয়ে দিব। পেঁয়াজটা আমার প্রথমে দেয়া হয়নি, তাই আমি পেঁয়াজটা এখন দিয়ে দিলাম। আর দিয়ে দিব কয়েকটা কাঁচা ঝাল। আমি আমার গাছের কারি পাতা দিয়ে দিব। দেখুন কত টাটকা পাতাগুলা। বাইরে অনেক জোরে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিতে ভিজে ভিজে আমি ছাদে গিয়ে কারি পাতা পেরে এনেছি। দেখুন কত সুন্দর, একদম সবুজ কারি পাতাগুলো দিয়ে দিব আমি এখন। কারি পাতার ফ্লেভার আপনাদের কার কেমন লাগে আমাকে জানাতে ভুলবেন না কমেন্টে। আমার তো খুব ভালোই লাগে কারি পাতার ফ্লেভারটা। আমার খিচুড়িটা সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি পানিটা দিয়ে দিব। আমার চাল 2 কাপ আর ডাল মিলিয়ে আমি 5 কাপ পানি দিয়েছি।
কারি পাতা দেওয়াতে যে একটা ফ্লেভার বের হয়েছে না, যদি আপনাদের শোকাতে পারতাম তাহলে বুঝতেন কারি পাতা ফ্লেভারটা যে কী সুন্দর বেরিয়েছে। আমার খিচুড়িটা একেবারে রেডি খাওয়ার জন্য। কারি পাতা, ভুনা খিচুড়ি, সাথে ভাজা ডিম আর একটু আচার, আর কিছুই লাগবে না। ধন্যবাদ সবাইকে। কারি পাতা দিয়ে এভাবে একবার খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।